এইগুলো কিন্তু এক একটা 3 টাকা পিস।
তোর মার আসতে বলবি আর কেন আমার মা।
তোমাদের একটা জিনিস দেখা, ঘরে ঘরে জি বাংলা গেছিল কাকিমা, এই যে লক্ষ্মী কাকিমা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। লক্ষ্মী কাকিমা, ডেলি কত KG chicken per day sale হয়? 15 কেজি। সো বন্ধুরা শুনতে পারলে, লক্ষ্মী কাকিমার দোকানে পার ডে চিকেন পকোড়া মাংস শেষ হয় কত বলো তো? 15 কেজি। হ্যাঁ বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, আজকে এমন জায়গায় চলে এসেছি কি বলবো, মাত্র 3 টাকা পিস চিকেন পকোড়া। 2024-এ মার্কেটে দাঁড়িয়ে 260 টাকা চিকেনের কেজি, ওইখানে 3 টাকা করে চিকেন পকোড়া কীভাবে দিচ্ছে সব কিছু ওই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো let's start, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা এই পাশে কিন্তু দেখো চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
আর্থিক অবস্থা ভালো নাকি?
দেখো এই পাশে একবার ভাজা হবে, আর লক্ষ্মী কাকিমা কিন্তু ওই পাশে আরেকবার ফ্রাই করছে। দুবার কিন্তু ফ্রাই হয়। ছিল তো 2.5 টাকা করে পিস, এখন 3 টাকা করে।
জিনিসের দাম বেড়ে গেছে তাই
তাই জন্য দাম বাড়িয়েছো, 8 আনা করে বাড়িয়েছো পার পিসে। ও কবে থেকে বেড়েছে এই দামটা?
এই 1 তারিখ থেকে এই মাসে 1 তারিখ
ও 1 তারিখ থেকে, ও এই মাসে 1 তারিখ থেকে 3 টাকা করে হয়েছে, আর আগে ছিল 2.5 টাকা করে। ক বছর 2.5 টাকা করে কী করেছো?
3 বছর খাইছি।
3 বছর 2.5 টাকা করে। সো বন্ধুরা শুনতে পারলে, লক্ষ্মী কাকিমা 3 বছর 2.5 টাকা করে চিকেন পকোড়া খাওয়িয়েছে সবাইকে। লক্ষ্মী কাকিমা, ডেলি কত কেজি চিকেন পার ডে sell হয়? 15 কেজি। সো বন্ধুরা শুনতে পারলে, লক্ষ্মী কাকিমার দোকানে পার ডে চিকেন পকোড়া মাংস শেষ হয় কত বলো তো? 15 কেজি। তোমাদের একটা জিনিস দেখা, ঘরে ঘরে জি বাংলা গেছিল কাকিমা, এই যে লক্ষ্মী কাকিমা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। তোমাদের দেখাচ্ছি দেখো, এই এক গাবলা চিকেন পকোড়া 3 টাকা পিস, আর এই এক গাবলা, এই দু গাবলা হাফ ফ্রাই করা, ঠিক আছে। আর লক্ষ্মী কাকিমা কিন্তু ওই পাশে দেখো ফুল ফ্রাই করছে এই পাশে।
বন্ধুরা তোমাদের দেখে নাও আর এক বালতি, ঠিক আছে? এখানে কিন্তু আবার আর এক বালতি ফ্রাই হবে। টোটালি 3 বালতি। দেখো ওই পাশে দু বালতি আছে, আর এই পাশে কিন্তু এক বালতি, টোটাল 3 বালতি। বন্ধুরা এইখানে অনেকে দাঁড়িয়ে 10টা 15টা 20টা করে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছে। খেতে খুব সুন্দর স্বাদ এখানকার চিকেন পকোড়া, লক্ষ্মী কাকিমার দোকানের চিকেন পকোড়া। অনেক আমি এইখানে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে ভিডিও করছি। আমার পিছনে দুটো দাদা আছে, ঠিক আছে? কম করে দুজনে মিলিয়ে 20টার থেকে 40টা চিকেন পকোড়া খেয়ে নিল। কি আর বলবো, চলো বন্ধুরা। বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাতে পাচ্ছি, চিকেন পকোড়া ভাজছে, কি তেল ইউজ করছে তোমাদের একবার দেখাচ্ছি। বেস্ট চয়েস তেল ইউজ করছে এখানে। গাইস তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। কাকিমা আর কিছু বলবে? চলো।